আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন বৃষ্টির সময় আমাদের লিটারগুলো তেমন একটা ভালো থাকে না। এই লিটার ভালোটা থাকা না থাকার কারণে প্রথমে এই বাচ্চাগুলার পনেরো দিনের ব্রাউন ককের বাচ্চা, এই বাচ্চাগুলার আমেশার সমস্যা হয়েছিল। আমেশার ডোজ খাওয়ানোর ভিতর দিয়ে আবার বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এখন দেখা যাইতেছে যে প্রায় নব্বই পার্সেন্ট মুরগি দাঁড়ায় ঝিমাইতেছে। দাঁড়ায় ঝিমাইলে এটা বড় খারাপ লক্ষণ, কারণ দাঁড়ায় ঝিমাইলে বিভিন্ন বড় বড় রোগে আক্রান্ত হলে এইভাবে দাঁড়ায় ঝিমায়। তবে আমেশার সমস্যা হলেও দাঁড়ায় ঝিমায়। তো মুরগির অবস্থা তেমন ভালো না, প্রায় সকল মুরগি এইভাবে দাঁড়ায় ঝিমাইতেছে। খাওয়ার সময় হলে পানি টানি খাইতেছে, কিন্তু যেই সময় খাওয়া দেওয়া শেষ তখন দাঁড়ায় ঝিমাইতেছে। প্রায় মুরগির একই সমস্যা। তো এইভাবে ভয়াবহ আকারে এইভাবে এই রোগী আক্রান্ত মোটামুটি এখন অ্যান্টিবায়োটিক্সের চাপ আছে, ইকুলাই সালমোনেলা, সব ইকুলাই সালমোনেলা চুনা পায়খানা, তারপর আবার আমেশার চাপ, সব কিছু মিলিয়ে বড় একটা চাপ ধরছে মুরগির। এই জন্যে ডক্টর সাহেব দেখে উনি নিজেই বলছে যে মুরগির কন্ডিশন তেমন একটা ভালো না, তো এগুলাকে খুব পাওয়ারফুল ডোজ দিতে হবে। পাওয়ারফুল ট্রিটমেন্ট যদি করানো হয় তাহলে মুরগি বাঁচার পসিবিলিটি আছে। এখনও আল্লাহর রহমতে কোনো মর্টালিটির হার তেমন নাই। তারপরেও দেখা যাইতেছে যে মুরগিগুলা আজকে না হোক এক দুই দিন যদি এভাবে ট্রিটমেন্ট ছাড়া নিতাম তাহলে ভয়াবহ একটা পরিস্থিতিতে পড়তে হতো। এই জন্যই ডক্টর সাহেবের কথা অনুসারে আমরা একটা ডোজ দিতেছি। আমি প্রত ভিডিওতে দেখে দেখিয়ে থাকি যে আমরা মুরগির কোন সমস্যায় কোন ডোজ দিয়ে থাকি।
ভিউয়ার্স, জেন্টালিন থার্টি, এটা হচ্ছে জেন্টামাইসিন গ্রুপের, জেন্টা ব্যাক ব্যাট টোয়েন্টির থেকে ভালো, থার্টি পাওয়ার। এটা জেন্টামাইসিন গ্রুপের গ্রাম পজিটিভ এবং নেগেটিভ ব্যাকটেরিয়া ভাইরাস দূর করতে সাহায্য করে। এটা ইকোলাই সালমোনেলা এবং অ্যান্টারাইটিস ভয়াবহ আকারে কোনো রোগ থাকলে প্রতিরোধ, সকল রোগের প্রতিরোধে কাজ করে। সিপ্রোসিন, সিপ্রোব্যাট, সিপ্রোব্যাট সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ এটা। এটাও gram positive negative negative virus কাটাইতে সাহায্য করে। এটা হচ্ছে, এটা মূলত দুইটা একই সাথে একটি ভালো একটা ডোজের কাজ করবে। মুরগির সকল ঠান্ডা জাতীয় সমস্যা, অ্যান্টারাইটিস, ভাইরাস জানি যদি সমস্যা যদিও থাকে তাহলেও এইগুলা কাটাইতে সাহায্য করবে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধটা। এটা মূলত খুবই ভালো কাজ করে সিপ্রো সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধটা। আর জেন্টামাইসিন খুবই পাওয়ারফুল একটা ওষুধ। আর ফার্স্ট বেড ফার্স্ট বেড যেটা দেখাইতেছি এটা হচ্ছে মূলত জ্বরের, জ্বর জাতীয় যদি কোনো সমস্যা থাকে, আঘাতপ্রাপ্ত থাকলে তখন এই ফার্স্ট বেড ব্যবহার করা হয়। এই ফার্স্ট বেড অত্যন্ত ভালো একটা ওষুধ, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার পরে এবং বিভিন্ন সময় এই ফার্স্ট বেড ব্যবহার করা যায়।
সাধারণত আমরা জ্বর থাকলে এই ফার্স্ট বেড ব্যবহার করে থাকি।
তো তবে এই ওষুধগুলা দুই চার দিন খাওয়াইলে আমার হিসাবে এটা ভালো একটি ভালো ওষুধ। এই ওষুধগুলা সর্বোচ্চ বেস্ট বেটার একটি ওষুধ। এই সমস্যার কারণে মুরগি যদি আপনারা এই সমস্যা হয়ে থাকে, এই ওষুধ আপনারা নিঃসন্দেহে চালাইতে পারেন, কারণ খুবই ভালো এবং পাওয়ারফুল ওষুধ। আপনাদের খামারে যদি রানীক্ষেত এবং গাম্বুরু ভাইরাসজনিত কোনো সমস্যা ও রোগ আক্রান্ত হয়, তাহলে এই ওষুধগুলা চালাইতে পারেন। এই ওষুধগুলা অত্যন্ত পাওয়ারফুল ওষুধ, রানীক্ষেতের বিরুদ্ধে এবং গাম্বুরুর বিরুদ্ধে ভালো কাজ করে। এই ক্ষেত্রে আমাদের এর তেমন বড় কোনো অসুখ না। আমাশার সমস্যা এবং অ্যান্টারাইটিসের সমস্যার কারণে মুরগির আমাশার সমস্যার কারণে ভিটামিন কে এর অভাবে একটা জিমানির ভাব এবং অ্যান্টারাইটিসের সমস্যার কারণে এরকম একটা ভাব, আবার ঠান্ডাও লাগছে। তো এরকম যদি আর থাকতো এক দুই দিন, তাহলে বড় ভাইরাসেও ধরতে পারতো, গাম্বুরু, রানীক্ষেত এরকম ভাইরাসে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো, আপনাদের উপকারে আসবে। আপনারা এই ওষুধগুলো চালাইতে পারেন নিঃসন্দেহে। এটা ডক্টরের প্রেসক্রিপশন মোতাবেক আমরা ওষুধ চালাই। নিজেরা আমাদের ওষুধ জানা আছে, কিন্তু ডক্টরের কাছে গেলে ডক্টরে বর্তমান সময়ে পরিস্থিতি চিন্তা করে ভালো একটা ডোজ দিতে পারে। এই পরিপ্রেক্ষিতে আমরা ডক্টরের মোতাবেক কথা মোতাবেক সব সময় চলার চেষ্টা করি, কারণ এখন আপডেট সময়ে সকল ওষুধের চার পাঁচটা রোগের কাজ করে এমন ওষুধ বের হয়েছে। দেখা গেছে একটা ওষুধ তিন চারটা রোগের বিরুদ্ধে কাজ করবে, এরকম প্রায় গ্রুপই ওষুধ বের হয়েছে। আমরা যেগুলা জানি এগুলা আগের গ্রুপগুলা। তো আশা করি সকলে ভিডিওটি ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।